গুড মর্নিং সবাইকে। আজকে আমরা শিখবো কিভাবে আমাদের হেক্সোইং করা হয়, হেক্সো করার পদ্ধতি। তার আগে আমরা কি কি দেখে নেবো হেক্সো করার জন্য। ফার্স্টে সেফটি। ফার্স্ট যে কোনো অপারেশন ক্ষেত্রে আমরা আগে সেফটি সম্বন্ধে জানবো। সেফটি হিসাবে আমরা এখানে ব্যবহার করব সেফটি শুজ, তারপরে আমরা ব্যবহার করবো একটা সেফটি গ্লাভস, তারপর আমরা যেগুলো ব্যবহার করবো সেটা হচ্ছে হেক্সো ফ্রেম উইথ ব্লেড, তারপর হচ্ছে ট্রায়াঙ্গুলার ফাইল একটা, আর একটা হচ্ছে সলিউবল অয়েল। ঠিক আছে, আমরা কাটিং পদ্ধতিতে যখন কাটিং করব সেই কুলিংটা মানে মেটালটা যখন গরম হবে সেটাকে ঠান্ডা করার জন্য। ঠিক আছে, এই কটা জিনিস আমরা ইউজ করবো। তাহলে আমরা কি দেখতে পেলাম সেফটি সম্বন্ধে, সেফটি গ্লাভস। তো ফার্স্টে হেক্সো করার পর আগে শুরু হয় আমাদের সেফটি সম্বন্ধে জানা। সেফটি সম্বন্ধে জানলাম যে আমাদের সেফটি সবসময় ম্যান্ডেটরি, হাত সবসময় ফোল্ড করে নেবো হেক্সোইং করার আগে। তো আমরা ফার্স্টে হচ্ছে হেক্সো করার জন্য শুরু করার আগে আমরা ফার্স্টে জবটাকে আমরা ভাইসে টাইট করে বেঁধে নেবো। বেঁধে নেওয়ার পর জবটা যেন আমাকে দেখতে হবে সেটা হচ্ছে মোটামুটি এক আঙুল, আমার আঙুলের মোটামুটি এক আঙুল মানে হচ্ছে ভাইসের জয়ের থেকে তিন থেকে দশ এম এম এর উচ্চতা অনুযায়ী আমরা দেবো। তার থেকে বেশি আমরা যদি হেক্সোইং করি তাহলে মেটাল বেঁকে যেতে পারে, বা যখন আমরা কাটিং করবো মেটাল শেপটা বেঁকে যেতে পারে। ঠিক আছে, আর যখন আমরা মেটাল কাটবো ছোট মেটালের ক্ষেত্রে মাঝখানে, যখন বড় বা লম্বা যদি আমার যেহেতু স্লট করা আছে ভাইসের, তো সেক্ষেত্রে যদি লম্বা বা চওড়া মানে সরি লম্বা যদি মেটাল হয় সেই লম্বা মেটালটা আমরা সাইডে স্লট করব, সেটাও যেন আমার ভাইসের জয়ের থেকে তিন থেকে দশ এমএম এর মধ্যে থাকে, যাতে তার বাইরে যেন না থাকে। তাহলে যখন বেশি বাইরে থাকবে তো মেটালটা কাঁপবে, সেই কারণে আমাদের কাটিং যে স্ট্রেট লাইনটা সেটা বেঁকা হয়ে যাবে। তো আমরা শুরু করছি আমাদের হেক্সোইং করা পদ্ধতি। আমরা ফার্স্টে পাঞ্চ করে নিয়েছি। আচ্ছা, আমাদেরকে বলতে পারবে যে হেক্সো করার সময় আমরা কোন পাঞ্চ ইউজ করবো? হেক্সো করার আগে মেটালের উপরে ডট পাঞ্চ আমরা ইউজ করবো। ডট পাঞ্চের অ্যাঙ্গেল সিক্সটি ডিগ্রি। খুব সুন্দর উত্তর, ডট পাঞ্চ হচ্ছে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল। আচ্ছা, এটা আমাদের হচ্ছে ট্রায়াঙ্গুলার ফাইল। আমরা যে পাঞ্চ করব, পাঞ্চ করার পর যে আমরা স্ট্রেট লাইন ধরে হেক্সোইং করবো সেক্ষেত্রে আমরা ফার্স্টে ট্রায়াঙ্গুলার ফাইল ইউজ করবো। ট্রায়াঙ্গুলার ফাইল কেন ইউজ করবো? ট্রায়াঙ্গুলার ফাইল আমাদের যেহেতু আমরা স্লট কাটিং করবো তো স্লট করতে সুবিধা হয়। ফার্স্টে আমরা নিজের থামটাকে এখানে যেটা কাটিং যে লাইন আছে সেখানে আমরা হাত দেবো, তারপর আমরা একটা স্লট করে নেবো, গ্রুপ স্লট। তাহলে কি হবে, আমাদের যেটা হেক্সো যখন বসবে একটা স্লট মতো হয়ে গেছে। এই স্লটে যখন আমরা হেক্সো চালু করব, এবার হেক্সো ধরার পদ্ধতি হচ্ছে যেটা আমরা কিভাবে দাঁড়াবো। হেক্সো দাঁড়ানো, হেক্সোইং করার সময় দাঁড়াবো আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, নিজের বডিতে যেটা স্ট্রেট আছে সেটা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়াবো।
দুটো পায়ের মাঝে মোটামুটি দুশো থেকে তিনশো এমএম এর গ্যাপ থাকতে হবে, মানে একদম নয় দুটো পা জড়ো করে থাকবে, দুশো থেকে তিনশো এমএম এর দুটো পায়ের মাঝে গ্যাপ থাকবে। অ্যাঙ্গেল থাকবে পঁয়তাল্লিশ ডিগ্রি, একটা হাত থাকবে আমার ডান হাতটা থাম পজিশন থাকবে আমার হ্যান্ডেলে, একটা হাত স্লট থাকবে আমার উইং নাটের কাছে, ঠিক আছে, কারণ হচ্ছে ভারসাম্যটা ঠিক করার জন্য। তারপরে আমরা কি করব, হেক্সোইং করার কাটিং, যে কোনো কাটিং টুলস আমাদের যেগুলো আছে সেগুলো সচরাচর আমরা ফরওয়ার্ড স্ট্রোকে কাটে নাকি ব্যাকওয়ার্ড স্ট্রোকে কাটে, মানে হচ্ছে বাংলা যদি বলি আমরা শুধু আগের দিকে কাটবে। তাই আমরা যখন হেক্সোইং করবো তার প্রেসার যেটা দেবো সেটা আগের দিকে দেবো। তো আমি যেটা স্লট করলাম সেই স্লটের উপর আমরা হেক্সোটা বসাবো। হেক্সোটা বসার পরে হেক্সো ব্লেডের লেন্থ কত হয়? তিনশো এমএম, ঠিক আছে, হেক্সো ব্লেডের তিনশো এমএম লেন্থ হয়। আমরা চেষ্টা করবো ফার্স্ট টু লাস্ট স্ট্রোক অব্দি, মানে আমরা কাটিং যে পোর্শন আছে সেখানে শুরু থেকে একদম শেষ অব্দি চালানোর চেষ্টা করবো। তো আমরা কি বলুন, এখানে একদম চাপ দেবো হালকা, ডান হাতে যে চাপটা থাকবে সেটা বেশি, তো এটা ফার্স্ট টু স্লট, ঠিক আছে। এইভাবে আমরা আস্তে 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 করে কাটবো। যখন আমরা দেখবো মেটাল খুব গরম হয়ে যাচ্ছে তখন আমরা coolant oil sorry soluble oil use করবো, যে ক্ষেত্রে আমরা সলিউবল অয়েলটা কিন্তু মেটালের উপর দেবো না, সলিউবল অয়েলটা আমরা যেটা হেক্সো ব্লেডের উপরে দেবো, যাতে ব্লেডটা ঠান্ডা থাকে এবং ব্লেডের যে দাঁতগুলো সেগুলো ঠিকঠাক থাকে। ধন্যবাদ।